রেস্টুরেন্টের খুবই সিক্রেট একটা মেয়োনিজের রেসিপি আজকে আপনাদেরকে শেয়ার করব। প্রথমে আমি এখানে 4 টেবিল স্পুন এখানে চিনি দিয়ে দিছি। আমি আজকে 1 লিটারের একটু বেশি তেলের মেয়োনিজ উঠাবো। তারপরে সামান্য পরিমাণ লবণ, তারপর আমের আচার দিয়ে দিচ্ছি এখানে। আচারটা আমি আগে থেকে ব্লেন্ড করে রাখছিলাম। তারপর দিয়ে দিচ্ছি রসুনের আচার, এটাও আমি আগে থেকে ব্লেন্ড করে রাখছি। তারপর দিয়ে দিচ্ছি নিকুবিনা নাগা সস, এটা দিলে আবার মেয়োনিজটা একটু স্পাইসি হয়, খেতেও ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি চিলি কেচাপ, তারপর দিয়ে দিচ্ছি আমেরিকান যে বারবিকিউ সসটা আছে সেটি দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দিব 4 টেবিল স্পুন গুঁড়া দুধ। গুঁড়া দুধটা একটু বেশি দিবেন, তাহলে আপনার মেয়োনিজের টেস্টটা ভালো থাকে, ভালো হয়। তারপর এখন আমি দিয়ে দিব এখানে 1 টেবিল স্পুনের একটু কম ইয়েলো মাস্টার্ড আমি এখানে দিয়ে দিছি। তারপর আমি 3টা ডিম দিয়ে দিব। তারপর হ্যান্ড বিটার দিয়ে এটি ভালোভাবে বিট করে নিব যেন ভালোভাবে ফিনিশিং হয়। তারপর আমি আস্তে আস্তে এখানে তেল ঢালবো। অবশ্যই তেলটা আপনারা আস্তে আস্তে সামান্য করে ঢালবেন, তাহলে আপনার মেয়োনিজটার থিকনেসটা তাড়াতাড়ি চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার মেয়োনিজটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে আপনার মেয়োনিজটা অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপর দিয়ে দিলাম একটা বড় দেখে লেবুর রস, তারপর হালকা পানি, তারপর এটি সুন্দর করে ব্লেন্ড করে নিছি আবার। তারপর এখন দিয়ে দিব 2 টেবিল স্পুন টক দই, এটি দিয়ে সুন্দর করে আবার ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে খুবই সহজে এই মেয়োনিজটা বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।